দর্শক দেখাচ্ছিলাম কাকাদের এই গরুর জোড়াটা, এটা মোটামুটি 35 করে 70 হাজার হলে পাওয়া যাবে। কয় দাঁত যেন বললেন কাকা? 8 দাঁত। কয়টা বেচা বিক্রি করতে পারছেন আজকে? বেচা বিক্রি কয়টা করছেন? একটা বিক্রি, দুটাই আছে। 4000 লস দে। বাজার খারাপ নাকি এখন? কারণ কি আলু কাটা, আলু তোলা লাগানো, গোস্ত কম, গোস্তর দাম কম, আলুর দাম তো ভালোই আছে। গরু মাংস কত করে যাচ্ছে এখন? গাই গরু 550। আচ্ছা, হারা গরু কালকেও আমি কিনছি 680 দিয়ে জয়পুরহাটে। 680 টাকা কেজি আমি জয়পুরহাটেও কিনছি কালকে। রোববারে ধামার কত করে আছে?
ওই এক এক রকম দাম চলে তো।
550। আচ্ছা, এক এক জায়গাতে এক রকম দাম চলে। এখানে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে গরুর মাংসের ক্ষেত্রে। আর 550 টাকা কেজি নাকি কাটা গরু বিক্রি হচ্ছে, যে কারণে গরুর দাম একেবারে কম। অনলি 35,000 করে 70,000। 35 করে 70 বললেও তো বেচা বিক্রির সময় আরেকটু কিছু কম হবে। 70 জোড়া চাইছেন, বেচা বিক্রির সময় আরো 2-1 হাজার কম দিলে তো সমস্যা নাই। নাও হতে পারে, নাও বিক্রি হতে পারে, তবে কম হলে একটু দেওয়া যাবে তো। শেষ বেলা যেহেতু 4000 লস করে বিক্রি করছে, এগুলাতে 2-1 হাজার টাকা কম দিলে কোনো ব্যাপার না। দর্শক দিতে পারেন, আপনারা নিতে পারবেন। আর সপ্তাহে একদিনই হাট লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বেচা বিক্রি শুরু হয়। তবে গাই গরু এগুলো আসে একটু 10টা 11টার দিকে। কাকা ভালো আছেন? কয় দাঁত? জোয়ান। কত দাম চাচ্ছেন? 45। বেচা বিক্রি কত? 35, 37 বলে। তাহলে কাকা 40-এর নিচে, 40-এর নিচে দর্শক, এগুলো 40-এর নিচে বেচা বিক্রি হবে। পাশে দেখতেছি দাদা, কত দাদা এটা?
দাম 46।
46,
20,000 কত ভাই এটা?
46,000। কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। কত নেবেন কন বেচা বিক্রি? বেচা বিক্রি কত?
1 42।
1 কে 42। 40-এর নিচে কত হবে না?
হবে না ভাই,
দাম বলছিল কত কাস্টমার?
500 কম।
40 500 কম, 39,500 বলছে। আর ভাই চাচ্ছে লাস্ট 42, 42, 2 দাঁত দর্শক। আর এই পাশ থেকে ভাই বলতেছিল 20,000 বলতেছে। এই যে ভাই এটা কত যেন বলছিল, কত বলছিল? 20,000।
20,000, 20,000 কয়।
কাস্টমার বলে 20,000।
হ্যাঁ,
আরে আল্লাহ রে, কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত।
2 দাঁত। এটা একটু ধরেন তো ভালো করে, কালার তো অস্থির,
হ্যাঁ, বিদেশি, বিদেশি।
বিদেশি। কত নেবেন ভাই?
25,000 নেবো।
অনলি
হ্যাঁ,
মাত্র 25,000। দর্শক 25,000। কোন জায়গা থেকে আসছেন ভাই?
ধারকিতে, ধারকি জয়বাড়ি বাড়ি।
বেচা বিক্রি হচ্ছে না, ক্যাশ ধরতেছে কোন রকম।
হ্যাঁ, 10-20 হাজার লস।
10-20 হাজার লস দর্শক, 25, মাত্র 25,000। একদম লিগালি দাম তো, একবারে লিগাল তো, দূর থেকে লোকজন আসে যেন আবার ঘুরে যাওয়া লাগে না
ঘুরে যা লাভ না, গাছটা কর।
ইনশাআল্লাহ। দর্শক একেবারে 2 দাঁত।
এখানে প্রমাণ করবো দর্শক, অরিজিনাল দাম বলে কি বলে না।
কোনটি আছে?
দেখি একটু ভাই, কত টার্গেট করলেন? কত টার্গেট করছেন কেনার জন্য?
30-এর এদিকে, 30-এর এদিকে।
হ্যাঁ, 30-এর দিকে দাও, দেয় না,
গরু কালার এক কালার নয় তো।
দিচ্ছে না। দর্শক আপনাদের এখানে প্রমাণ দেই, ফুটেজ নিচ্ছি আপনার। ভাই বলছে 30-এর এদিকে, আর উনি বলতেছে 25-এ নাকি বিক্রি করবে। এটা ফাজলামি কি মোটেও ঠিক না দর্শক। এই জন্য আমার সন্দেহ হলো গরুটা দেখে। আমরা এই ভাইকে দাঁড় করায় শুনলাম যে কত উনি কিনতে পারবে। 30 পর্যন্ত বলছিলেন, 30 পর্যন্ত বলছে, কিন্তু গরু তো দেয়নি দর্শক। তার মানে এটা মোটামুটি 32 হলে দিবে দর্শক, 32 হলে দেবে। যেটা আমার কাছে সন্দেহ মনে হয়, আমি কিন্তু সঙ্গে সঙ্গে ক্লিয়ার করার চেষ্টা করি। তো দেখবো আমরা পাশের গরুগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। যেখানে প্রচুর পরিমাণে গরু আছে, আর ইদানিং প্রচন্ড পায়ে পাড়া খায়, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে দর্শক। অবশ্যই আমাদের কষ্টগুলো বুঝলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। দেখবো এই পাশে একটা আছে, এই যে কাকা কেমন আছেন? ভালো আছেন? কাকা তো বুঝতে পারেন না যে কেমন আছে। কয় দাঁত বাবা এটা? আমরা কাকারটা দাম শুনবো, কাকা না যা বলতে চাইলেও কাকা থেকে জোর করে শোনা লাগবে। কি কাকা মন খারাপ?
না না লাও
সব শরীর সব ভালো? কয় দাঁত আছে বাবা এটা? দুই দাঁত। দামটা একটু বলেন তো। 40 পর্যন্ত বলে। কত? 42-এর দিকে এরকম হলে বেচা বিক্রি। ঠিক আছে, দাম একটু কম, একটু মন টন খারাপই কাকার। দর্শক 40 পর্যন্ত বলে, 42 হলে বেচা বিক্রি করবে এই গরুটা। আর এই পাশে আছে, সালাম আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা লিয়েছিলাম, দুইটা গেছে, দুইটা আছে।
গেছে কোন দুটা? এখানে একটা আরো আছে। আচ্ছা, কয় দাঁত এটা?
দুইটা
কত নেবেন একবারে বলেন?
45।
45,000। কত বলছিল? 40 পর্যন্ত। লাস্ট কত? 42 43? 42 43-এ বেচা বিক্রি। আর এপাশে আরো কিছু হাড্ডিসার গরু হয়েছে মাশাআল্লাহ। কত কাকা? 55। বেচা বিক্রি কত? বেচা বিক্রি কত? 45-এর দিকে। কয় দাঁত আছে বাবা? 46। দাঁতে কত? দাঁত কত? দাঁত 4 দাঁত। 46 বেচা বিক্রি করতে যাচ্ছে। 45 পর্যন্ত দাম দর চাচ্ছিল দর্শক। একেবারে হাড্ডিসার গরু কালেকশন এগুলো, একেবারে হাড্ডিসার, পিওর হাড্ডি গরু। আর এ পাশে জোড়া জোড়া দেখতেছি, এ পাশে একটা জোড়া আছে। সালাম আলাইকুম, ভালো আছেন মামা? জোড়া কয় দাঁত করে? 2 আর জোয়ান, 8 আর 2। এ পাশে 2 দাঁত, এটা হলো জোয়ান। সাইজ দেখে রাখুন দর্শক, সেরা সেরা। 2 দাঁত কত নেবেন?
চাচ্ছিলেন 52, কাস্টমাররা 40-42 বলে। 45-এর দিকে না আরেকটু নিচে? 43-44 এরকমই না? 45-এর একটু নিচে হলে পাওয়া যাবে দর্শক। আর যেটা দেখাচ্ছিলাম এ পাশে পিওর হাড্ডি সার জোয়ান, এটা গঠনটা অনেক সুন্দর, ডবল বডির একটা গরু। এটা কেমন আসবে? 50-এর নিচে, 47 দেওয়া যাবে তো? 47-48 ইনশাল্লাহ, 47-48। মামা কেমন আছেন? বেচা বিক্রি হয়েছে মামা আজকে? দুটোই আছে। বাজার অনেক দামও কম তো, একেবারে পানির দাম তো। এটা কয় দাঁত বাবা? এটাও জোয়ান, দুটোই জোয়ান। এটা কত নেবেন? দেওয়া যাবে পাঁচে?
ওই দাম ওই সাহায্যের কাছে মেকারের কাছে।
দুটাই 45 করে হলে দেওয়া যাবে দর্শক। এই দুটো 45,000 করে এই দুটো বেচা বিক্রি করতে যাচ্ছে এই যে দর্শক। সেরা কালেকশন ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।